আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আঠাশতম পর্বে আপনারা হেডিং দেখতে পাচ্ছেন যে অবহেলিত দক্ষিণাঞ্চল, ভঙ্গুর চিকিৎসা ও যোগাযোগ ব্যবস্থা, আমরা কি রাষ্ট্রের কেউ নই? রাষ্ট্রের কাছে ছোট্ট একটা প্রশ্ন ছুড়ে দিয়েছি। আমি শুধু অবস্থাটা একটু জানানোর চেষ্টা করি। তার আগে একটা কথা বলি যে দক্ষিণাঞ্চল এতটা অবহেলিত, কিন্তু এই দক্ষিণাঞ্চলেই বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তির কয়েকটা জিনিস রয়েছে। তার ভিতরে অন্যতম মোংলা সমুদ্র বন্দর, এটা আমাদের দক্ষিণাঞ্চলেই। এরপরে সুন্দরবন, যেটা বিশ্ব ঐতিহ্যেরও একটা অংশ। এর পাশাপাশি আমাদের বাংলাদেশের সাদা সোনা উৎপাদিত হয়, যা উৎপাদিত হয় সারা বাংলাদেশের জন্য সাদা সোনা তথা চিংড়ি মাছ, এর আশি পার্সেন্টই আমার জানা মতে খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরাতে উৎপাদিত হয়, অর্থাৎ দক্ষিণাঞ্চলে। এর বাইরে যে সাদা মাছগুলো সারা বাংলাদেশে যায়, এটাও আমাদের দক্ষিণাঞ্চল থেকেই। শুধু এতটুকু নয়, এই দক্ষিণাঞ্চলের উপরে নির্ভর করে বাংলাদেশের অর্থনীতির অনেকটাই দাঁড়িয়ে আছে এই চিংড়ি মাছ, সাদা মাছ, সুন্দরবন, মোংলা সমুদ্র বন্দর, এরপরে যে আরো অন্য অন্য যে জিনিসগুলো সব কিছু মিলে, ঠিক আছে। এদিক দিয়ে আবার আমাদের খুলনাকে বলা হতো শিল্পাঞ্চল, কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য যে আমাদের এই শিল্পাঞ্চলের খুলনা যে শিল্পাঞ্চল, এই শিল্পাঞ্চলের অধিকাংশ মিল কল কারখানা এখন অলরেডি বন্ধ হয়ে আছে। বাংলাদেশের বললে ভুল হবে, এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম jute mill the Crescent jute mill totally বন্ধ। পিপলস জুট মিল, এটাকে একটা সময় নাম দেওয়া হলো খালিশপুর জুট মিল, বন্ধ করে দেওয়া হলো, এরপরে নাম দেওয়া হলো খালিশপুর জুট মিল, এখন বন্ধ। দৌলতপুর জুট মিল বন্ধ, এজাক্স জুট মিল বন্ধ, সোনালী বন্ধ, আফিল বন্ধ, আলিম বন্ধ, এগুলো সব এক একটা জুট মিল। এমনকি বাংলাদেশের একমাত্র নিউজ প্রিন্ট কারখানা, নিউজ প্রিন্ট মিল, কাগজ তৈরির যে কারখানা নিউজ প্রিন্ট মিল, এটাও বন্ধ। শুধু বন্ধ করে ক্ষান্ত না, এটাকে এমন ভাবে বন্ধ করা হয়েছে যাতে করে অদূর ভবিষ্যতে আর কখনো চালু করা না যায়। হয়েছে ওটা র্যাব ছয়ের বর্তমান সদর দপ্তর। একটা মিলকে বন্ধ করে বানানো হয়েছে র্যাব ছয়ের সদর দপ্তর। খুলনায় অল্প কিছু মালিকানাধীন মালিকানাধীন কিছু জুট মিল চলতেছে, তার ভিতরে আবার কোনো কোনোটা বন্ধ হয়ে গেছে, কোনো কোনোটা বন্ধ হওয়ার উপক্রম।
মোটামুটি কথা, অর্থনৈতিকভাবে পশ্চিম পাকিস্তান যেভাবে পূর্ব পাকিস্তানকে চরম বৈষম্যের ভিতরে রাখছিল, অনুরূপভাবে আমাদের রাজধানী ঢাকায় বসে পড়ে আমাদের রাজধানী ঢাকায় বসে পড়ে খুলনার খুলনাকে তথা দক্ষিণবঙ্গকে, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, যশোর, এরপরে যে আপনার এক কথায় যে পিরোজপুর, এই যে সাইডটা, এই সাইডটাকে সেম ভাবে বঞ্চিত করে রাখছে। আমাদের উপরে ভিত্তি করে রাষ্ট্রের অর্থনীতি দাঁড়ানো, রাষ্ট্র আমাদেরকে, পশ্চিম পাকিস্তানিরা যেমন ভাবে আমাদেরকে বঞ্চিত করছিল টোটাল পূর্ব পাকিস্তানকে, এখন ঢাকা, রাজশাহী, কুমিল্লা, চিটাগাং, এই যে বিভাগগুলো, রংপুর, মানে বাকি যে ছয়টা বিভাগ, এই ছয় বিভাগ মিলে খুলনা এবং বরিশাল বিভাগকে বঞ্চিত করে থুয়ে গেছে। মানে বিষয়টা এমন কেমন যেন যে এখন আমাদের নতুন করে আর একটা আন্দোলনের ডাক দিয়ে উত্তরবঙ্গ থেকে আমাদেরকে স্বাধীন হতে হবে, এমন একটা ভাব মনে হচ্ছে। এইভাবে আমাদেরকে কি করা হচ্ছে, শোষণ করা হচ্ছে। বিশেষভাবে আমি দুইটা জায়গার কথা বলতে চাইছি আজকে, চিকিৎসা এবং যোগাযোগ ব্যবস্থা।
ও কিছু খেলনা দেওয়া
চিকিৎসার ক্ষেত্রে আসলে সর্বপ্রথম নাম আসে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল।
খেলনা ভালো একটা।
খুলনাতে দক্ষিণবঙ্গের দশটা না বারোটা জেলা, বারোটা জেলার মূল ট্রিটমেন্টের কেন্দ্রবিন্দু যেটা খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা আমাদের খুলনাতে পরিচিত আড়াইশো বেড হাসপাতাল নামে। আমরা জানি বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় প্রত্যেকটা জেলা সদরে একটা করে সদর হাসপাতাল আছে। যে সদর হাসপাতালগুলির বেড সংখ্যা হলো আড়াইশো তথা দুইশত পঞ্চাশ। তাহলে একটা বিভাগীয় হাসপাতাল, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেটা আড়াইশো বেড হিসেবে পরিচিত। যদিও আমার জানা মতে, আমি বলতেছি, আমার জানা তথ্যটা ভুল হতে পারে, আমার জানা মতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যদি আড়াইশো বেড হিসেবে পরিচিত, কিন্তু সেখানে আপনার অনুমোদিত বেড সংখ্যা পাঁচশো, অননুমোদিত বেড সংখ্যা আরো এক হাজার, তাহলে পনেরোশো। ফ্লোরে রোগীর সংখ্যা আরো মিনিমাম পনেরোশো সবসময়ের জন্য থাকে। মানে অল টাইম আমি নিজে আড়াইশো বেডের একজন দায়িত্বশীলের সঙ্গে কথা বলছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে, তার ভাষ্য অনুযায়ী যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় পাঁচ হাজারের মতো রোগী সবসময়ের জন্য ভর্তি থাকে। এখানে একজন কমেন্ট করছেন যে আমার কথা আটকে যাচ্ছে। আটকে না যাওয়া হবে কি, আমরা তো দক্ষিণবঙ্গে বৈষম্যের শিকার, আমাদের নেটওয়ার্কেও বৈষম্য, আমাদের নেটওয়ার্কের কোনো স্পিড নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে বাংলা লিঙ্কে ফোন করে চারবার অভিযোগ করছি, বাংলা লিঙ্কের বিভাগীয় কাস্টমার কেয়ারে যে অভিযোগ করে আসছে, কিন্তু নেটওয়ার্কেরও উন্নতি নেই, এখানেও আমরা বঞ্চিত।
চতুর সাইড থেকে আমরা বৈষম্য শিকার, আমরা দক্ষিণবঙ্গের লোক। তো যেটা বলতেছিলাম যে পাঁচশো রোগীর পাঁচশো রোগীর জন্য অনুমোদিত বেড যে হাসপাতালে আছে, এই হাসপাতালে রোগী অল টাইম পাঁচ হাজারের মতন থাকে। ওখানে একজন দায়িত্বশীলের মুখে আমার শোনা, সেখানে আমি কম ধরি, তিন হাজার ধরি, তাও তো ছয় গুণ বেশি। যদি পনেরোশো ধরি তাও তো তিন গুণ বেশি। এদিক দিয়ে আর একটা বিষয় একটু লক্ষ্য করেন যে যদি পাঁচশো অনুমোদিত বেড হয়ে থাকে তাহলে ওখানে স্টাফ তথা ডাক্তার, নার্স, পরিচ্ছন্নতা কর্মী এদের সংখ্যা কতজন? পাঁচশো জনের জন্য, এর থেকে বেশি তো না। তাহলে পাঁচশো জন রোগীর ডাক্তার, নার্স বা পরিচ্ছন্নতা কর্মী স্টাফ যারা আছেন তারা মিলে পাঁচ হাজার লোককে কিভাবে ট্রিটমেন্ট দিবেন? এই ট্রিটমেন্টটা কিভাবে ভালোভাবে হবে? আমাদের এই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে বারোটা জেলার রোগী ট্রিটমেন্ট নেয়। বারোটা জেলার সদর হাসপাতাল থেকে এবং বারোটা জেলার উপজেলা মেডিকেল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রোগীদেরকে ট্রান্সফার করে রেফার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আমি খুলনাকে বাদ দিয়ে বাকি এগারোটা জেলা হিসাব করি। এগারোটা জেলার জন্য যদি আপনি পাঁচশো করে বেড এখানে সংরক্ষিত করেন, প্রত্যেকটা জেলার জন্য পাঁচশো বেড, তাহলে সাড়ে পাঁচ হাজার। আর যেহেতু এটা খুলনায় অবস্থিত, খুলনার জন্য আরো পঁচিশশো বেড, তাহলে সর্বনিম্ন আট হাজার বেডের হাসপাতাল খুলনাতে জরুরি। একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা দিয়ে হোক, আটটা মিলেই হোক, ষোলোটা দিয়ে হোক, বিভাগীয় শহর খুলনাতে আট হাজার রোগীর ধারণ ক্ষমতা, আট হাজার রোগীর অনুমোদিত বেড ওয়ালা হাসপাতাল খুবই জরুরি, সে যে কটা দিয়েই হোক সরকারিভাবে। কিন্তু আছে কয়টা? ওখানে পাঁচশো আর খুলনা সদরে আড়াইশো, মোট সাড়ে সাতশো, দশ ভাগের এক ভাগও নেই, আরো কম। চিকিৎসার অবস্থা এখান থেকে একটু আইডিয়া করে নেন, বুঝে নেন। এরপরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের যে পরমাণু পরীক্ষাগার, ওটা বন্ধ হয়ে পড়ে রয়েছে সে বহুদিন যাবত। ওখানে তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা হয় না, দুই একটা পরীক্ষা হয়, বেশিরভাগ মেশিন অকেজো। এমনকি হাসপাতালের ডাক্তাররা হাসপাতালের ভিতরের থেকে পরীক্ষা না করে বাহিরে পরীক্ষা করতে বলেন। একটা মেডিকেল কলেজ হাসপাতালের গেটে চার সাইড দিয়ে ওখানে মাত্র হাঁটার দূরত্বে দশ মিনিটের দূরত্বের ভিতরে মোট নয়টা ক্লিনিক আছে। একটু চিন্তা করেন তো, একটা মেডিকেল কলেজ হাসপাতালের চার সাইডের গেটের থেকে হাঁটার দূরত্বে মাত্র দশ মিনিটের দূরত্বের ভিতরে নয়টা বেসরকারি প্রাইভেট ক্লিনিক আছে। তাহলে ওখানে ভিতরে ডাক্তাররা কিভাবে ট্রিটমেন্ট করে একটু আইডিয়া করেন। প্লাস পাশাপাশি ডায়াগনস্টিক সেন্টারও সেখানে। চরম অরাজক অরাজকতা। আর যোগাযোগ ব্যবস্থা, বিশ্ব রোডটা বাদ দিলে, অর্থাৎ যেটাকে বিশ্ব রোড বলা হয়, অর্থাৎ আমাদের খুলনা রূপসা সেতুর সঙ্গে যে সংযোগ সড়ক যেটা আর কি, এই বিশ্ব রোডটা বাদ দিলে পুরো খুলনা আর একটা রোডও পুরো খুলনা জেলাতে, শুধু খুলনা জেলা না, আমার জানা মতে যশোর জেলাতেও সাতক্ষীরায় কিছু রোড ভালো আছে। বিশেষ করে খুলনা যশোর যে হাইওয়ে, এটা নোয়াপাড়া থেকে যশোর পর্যন্ত, কোন একজন ব্যক্তি বাইকে চড়ে মোটরসাইকেল নিয়ে যদি যায়, কাঁচা ধোয়া আয়রন করা পরিষ্কার জামা গায়ে দিয়ে গেলে শুধু যাবে অথবা শুধু আসবে, জামাকে লন্ডিতে দেওয়া লাগে। নিজেকে নিয়ে অন্তত মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট নিজেকে ওয়াশ করা লাগে, এমন একটা অবস্থা রোডের। আর মাজা ব্যথা রুগী যদি হয় তাহলে তো সে আর বিছানার থেকে উঠতে পারবে না, আর ডেলিভারি রুগী হলে পথে ডেলিভারি হয়ে যাবে। কথাটা শুনতে একটু খারাপ শোনা গেল, কিন্তু বিষয়টা এরকমই। একটা রোডও নাই, এমনকি আমার বাড়ির সামনের রোডটাও ভালো না। জায়গায় জায়গায় রোডের কি হয়েছে, বর্তমানে যে একটা স্কাবিজ চলতেছে, দাউদের সমস্যা চলতেছে, আমাদের রোডগুলো দাউদ হয়েছে। আবার বিভাগীয় শহর খুলনা বেশি না, মাত্র পনেরো থেকে বিশ মিনিট একটু ভারী বৃষ্টি যদি হয় না, তা খুলনা রয়্যালের মোড়, শিববাড়ি মোড়, এসব জায়গা দিয়ে নৌকা চালানোর মতন অবস্থা হয়ে যায়। বিভাগীয় বাস বাস স্ট্যান্ড সোনাডাঙ্গা, ওখানে যে রোড আর বিশ্ব রোডের সঙ্গে যে সংযোগ সড়ক, ওখান থেকে যদি কোনো ব্যক্তি একবার যায় দ্বিতীয়বার যাওয়ার আশা করে না, মানে আল্লাহর কাছে ডাকে আল্লাহ ওই রোডে আর নিও না, এমন একটা অবস্থা। এত খারাপ অবস্থা, এতটা বৈষম্য শিকার আমরা। রাষ্ট্রের কাছে একটা প্রশ্ন, আমরা তো রাষ্ট্রকে সাদা মাছ দিচ্ছি, চিংড়ি মাছ দিচ্ছি, আমাদের সুন্দরবন আছে, আমাদের এদিকে ধান চাষ হয়, পাট চাষ হয়, প্রচুর পরিমাণে গরু ছাগল তথা গবাদি পশু আছে, হাঁস মুরগি আছে, আমাদের মংলা বন্দর আছে, আমাদের সুন্দরবন আছে। আমরা তো রাষ্ট্রকে কত কিছু দিচ্ছি, তা আমরা এই বৈষম্য শিকার কেন? তাহলে কি পশ্চিম পাকিস্তান যেমন ভাবে পূর্ব পাকিস্তানকে ভিন্ন জাতি হিসেবে দেখতো, আপনারা কি তেমন দেখেন আমাদেরকে? তাহলে আমাদেরকে আরেকটা স্বাধীনতার ডাক দিতে হবে? যদি বলেন দিতে, আমরা চেষ্টা করব। তবে এটা আমরা চাই না, আমরা চাই না আমাদের দেশটা ভেঙে যাক, এটা চাওয়া না। আসল কথা হলো অবস্থা তুলে ধরা। আর খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল একটু সরেজমিনে পরিদর্শনের জন্য রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে আগে থেকে জানায় না, সম্ভব হলে ছদ্মবেশ একটু পরিদর্শনের জন্য আমার অনুরোধ রইল। সেখানে যা দেখবেন সমস্ত শরীর পচে গেছে, পোকা কিলবিল করতেছে, এমন কুকুর তারাও রোগীদের পাশে শুয়ে রয়েছে মেঝেতে। যেখানে সেখানে পায়খানা, পচা খাবার, দুর্গন্ধ। ওখানে গেলে একজন সুস্থ মানুষ সুস্থ মানুষ গেলেও অসুস্থ হয়ে যায়, এতটা নোংরা পরিবেশ বলে বোঝানোর কায়দা নেই। আর এরপরে ওখানে দালালের সিন্ডিকেট তো চূড়ান্ত পর্যায়ের। ওখানে টলিটা ধরলেও দুইশো টাকা, লাশ বের করতে গেলেও টাকা, লাশ ঢুকাইতে গেলেও টাকা, রুগী ভর্তি করতে গেলেও টাকা, সরকারি ওষুধ পাইতে গেলেও টাকা, ডাক্তারকে দিয়ে একবার ভিজিট করাইতে গেলেও টাকা, নার্স এসে একবার মানে পরিচ্ছন্নতা কর্মী আয়ারা এসে একবার ফ্লোর মুছে দিয়ে যাবে তার জন্য টাকা, হাসপাতালে ঢুকতে টাকা, বেরোইতে টাকা, সব জায়গায় টাকা আর টাকা। আবার হাসপাতাল কিন্তু সরকারি।
এজন্য অনুরোধ করতেছি, একটু আপনারা তদন্ত করেন, আমাদেরকে একটু বাঁচান, এই বৈষম্যটা আর করেন না আমাদের প্রতি। বাঁচানো, বাঁচান তার উদ্দেশ্য বাঁচানোর মালিক তো আল্লাহ অবশ্য, এটা সেই বাঁচানো না, আবার অন্য কেউ আবার ফতোয়া দেন না যে আবার শিরিক করে বসছি। মানে আমাদের এই যে নোংরা যে পরিবেশ, এই নোংরা পরিবেশ থেকে রাষ্ট্র যে পদক্ষেপটা নিতে পারে, এই পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করতেছি। যাই হোক, সবাই শেয়ার করবেন, বিশেষ করে খুলনার মানুষ যারা আছেন, যাতে করে রাষ্ট্রের দায়িত্বশীল পর্যায়ে পৌঁছে যায় এবং তারা যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।